সিরিয়াসলি ভাবা যায় না যে কি দিনকাল এলো আমার কাছে। কেন বলি ব্যাপারটা শোনো তোমরা ভালো করে। এই কালেকশনটা আমি তোমাদের কাছে সেল করেছি মার্কেটে, আমি এখনো বলিনি আমি অনলাইনে সেল করেছি, মাত্র আর মাত্র কততে জানিস তো, তোরা তো জানিস হয়তো, সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকায়। কোয়ালিটি হাতে গেলে আপনারা বুঝতে পারবেন সিক্সটিন ফিফটির কালেকশন। আবারও বলি ম্যাম, সিক্সটিন ফিফটির কালেকশন। পিয়ালি কখনোই বেশি বাড়িয়ে বলবে না যে তিন হাজার টাকার কালেকশন আমি আজকে আপনাকে পাঁচশো টাকায় দিচ্ছি, ওই গ্যারান্টি আমি দেবো না। আমি সিক্সটিন ফিফটিতে যে কালেকশন আপনাকে সেল করেছি, আজ আপনাদের আমি সেটার অফার দিতে চলেছি, বলতে পারো চৈত্র সেল অফার। আর এই অফারটা শুধুমাত্র তারাই পাবে যারা যারা করবে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, তাদের জন্য আজকে কিন্তু এই অফারটা থাকবে। তাই বলবো ম্যাম আজকের এই কালেকশনটা অবশ্যই গ্র্যাব করে ফেলবেন। আজকে আপনাদের জন্য রয়েছে একদম গার্জি কালেকশন। আর গার্জি শার্টিন মানেই হলো একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা কোয়ালিটি আপনাদের এখনকার সেই আটশো পাঁচশো টাকার কোয়ালিটি ভাববেন না, যেটা এরকম করে হাত দিয়ে ঘষলেই শাড়ি সরে যায়, সেই কোয়ালিটি না, অনেক হাই কোয়ালিটি। আর ওয়েট দেখলেই আপনারা বুঝতে পারবেন। শাড়িটা ফুল খুলে দেখাচ্ছি, ততক্ষণে বলে দিই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবেন। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবেন, অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আপনারা আনবক্সিং করবেন। শাড়িটা জাস্ট লুকিংটা দেখে নেবে, অসাধারণ একটা লুকিং এ চলে যাচ্ছে। আর সবই কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে যাবে, মানে ব্ল্যাকিশের মধ্যে যাচ্ছে কালার অপশন গুলো। জাস্ট কালার গুলো দেখে নেবেন, অসাধারণ দেখতে কালার। আঁচলের ডিজাইনটা দেখবেন মাল্টি কালারের মিনাকারি কাজ রয়েছে, মাল্টি কালার। ক্লোজলি দেখাবি ভাই, একটু ক্লোজ করবি, জাস্ট দেখে নাও শাড়িটা ভালো করে ধর। এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফুল অল ওভার তোমাদের এরকম আঁচলের কাজ থাকবে, পুরো বডির যে কাজটা রয়েছে একদম মানে ঠাসা সরু জালের মধ্যে যাচ্ছে, খুব হেভি জাল না, সরু জালের মধ্যে, তার মধ্যে মাল্টি কালারের মিনাকারি রয়েছে। আর পাড় গুলো জাস্ট দেখবে গর্জিয়াস পাড়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, মানে একদম যে পেটাই জারি ইউজ করা হয় সেই জারি দিয়ে। জাস্ট লুকিংটা এবার দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ফুল লুকিংটা, জাস্ট এক্সক্লুসিভ লুকিং যদি বলতে পারো তাহলে আমি শাড়িটাকে বলবো অসাধারণ একটা লুক ক্রিয়েট করছে। এই যাচ্ছে লুকিংটা, জাস্ট থেকে স্ক্রিনশট, ফুল অল ওভার এরকম কাজ আছে। আপনাদের আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো, আপনাদের ব্যাক সাইড দেখে মনেই হবে না যে আপনাদের পার করানোর কোনো প্রয়োজন রয়েছে। জাস্ট শাড়িটা দেখে নিন, এটা আছে আঁচলের ডিজাইনটা, ফুল অল ওভার এরকম কাজ পাচ্ছেন। এমনকি আপনাদের আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ফুল ব্যাক পোর্শন আপনাদের যেটা যাচ্ছে সেটাও কিন্তু আপনাদের এরকম কারুকার্য করে দেওয়া হয়েছে, কোনো রকম গ্যাপিং ইউজ করা হয়নি। অ্যান্ড আপনাদের যে ব্যাক পোর্শনটা রয়েছে সেটার পাড়টা দেখে নিন, পাড় বসানোর কোনো প্রয়োজন নেই, আপনারা নর্মালি শাড়িটা পরতে পারবেন। অ্যান্ড এর সাথে আপনারা যেটা পাচ্ছেন এত সুন্দর শাড়িটার সাথে আপনার একটা অসাধারণ ব্লাউজ পিস। ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখে নেবেন, একটা এমনই একটা সুন্দর কোয়ালিটি, এত সুন্দর একটা কালার কম্বিনেশন হাতে পেলে না হলে বুঝতে পারবেন না। বলতে পারো ব্ল্যাকিশ টাইপের কালারটা বিউটিফুল একটা ডিজাইনে চলে আছে। আমার ডিজাইনটা বড্ড ভালো লেগেছে, সো that আমি আপনাদের কাছে প্রেজেন্ট করে দিয়েছি। এবার আপনাদের চয়েস চয়েস is yours, আপনারা কিভাবে কোন কালারটা বুকিং করবেন। বুকিং নাম্বার আমাদের ক্যাপশনে প্রোভাইড করে দেওয়া হয়েছে, আপনারা ওখান থেকেও বুকিং করে নিতে পারবেন। তাছাড়া যদি ভাবেন যে না আমরা এই অফারটা আপনার দোকানে এসে নেবো, একশো বার আপনার দোকানে এসে নিতে পারেন।
বাট একটাই আমাদের মানে কথা থাকবে, সেটা হলো আপনারা কিন্তু দোকানে আসলে সেম ডিজাইন পাবেন না। আপনারা এই দামের মধ্যে অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, বাট সেম ডিজাইন আপনারা পাবেন। আমি যে ভিডিওতে এটা দেখাচ্ছি, মানে আপনারা দোকানে আসলে এটারই স্ক্রিনশট দিয়ে বুকিং করতে মানে নিতে পারবেন, এটা পারবেন না, অন্য ডিজাইন পাবেন, কিন্তু সেম কোয়ালিটি অ্যান্ড সেম দামে আপনাকে দিয়ে দেবো। কালার অপশন প্রচুর রয়েছে। হ্যাঁ, মিড নাইট ব্লু, এটাও কিন্তু ব্ল্যাকিশ টাইপের যাচ্ছে, কিন্তু গার্জিতে যাচ্ছে, আর সবকটা কালারই কিন্তু ব্ল্যাকের মধ্যে, কিন্তু কালার অপশন গুলো যথেষ্ট পরিমাণে সুন্দর, মানে এতটা গর্জিয়াস। মানে এই যে জারিগুলো ইউজ করা হচ্ছে না, এগুলো আমার মাঝে মনে হচ্ছে সেই সিলভার জারি দূর থেকে লাগছে, কিন্তু সিলভার না, রোজ গোল্ড জারি দিয়ে দেওয়া হয়েছে, আর ডায়মন্ড পাথরের মতো চকচক করছে। সিরিয়াসলি বলছি, মানে মনে হচ্ছে সেই সিরক্সি ওয়ার্ক দিলে যেরকম একটা গ্লেজ দেয়, এক্স্যাক্টলি ওরকম আমার কাছে গ্লেজই লাগছে। তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লুকিংটা জাস্ট দেখে নেবে। এর সাথে তোমরা এই এর সাথে এর ব্লাউজ দিয়েও পরতে পারো, আদারওয়াইজ তোমরা ইয়েলো, হট পিঙ্ক, যে কোনো কালার, সি গ্রিন কালারের মধ্যে, আগেরটা আলাদা, এই আলাদা, এটা কিন্তু আলাদা, একদম সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে এই যাচ্ছে লুকিংটা। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ম্যাম, একটা কালারের উপর কেউ বুকিং করবেন না, কালার অপশন দিয়ে দিয়ে বুকিং করবেন, তাহলে শাড়ি পাওয়ার চান্সটা আপনাদের কাছে বেশি থাকবে। আপনারা যদি একটা কালারে বারবার বুক স্ক্রিনশট দেন, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা জিরো পার্সেন্ট হয়ে যাবে, কারণ একটা কালার একটা বান্ডিলে একটা করেই থাকে। তাই ধরুন আমার কাছে, ধরুন আপনাদের মতে আমার কাছে দশটা কালার, দশটা বান্ডিল রয়েছে, তাহলে দশটাই কালার থাকবে এক একটা কালার, তাই ওইভাবেই আপনাদের বুকিংটা কর। এটাকে পার্পেল কালার, কফি পার্পেল, তার মধ্যে ব্ল্যাকিশ টাইপের রয়েছে। জাস্ট কালার অপশন দেখে নিন, এই যাচ্ছে কালারটা, অসাধারণ একটা কালারে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, তার মধ্যে যাচ্ছে অসাধারণ। আমার এই ডিজাইনটা বড্ড ভালো লেগেছে, মানে এইরকম ডিজাইন সিরিয়াসলি অনেকদিন বাদে দেখলাম, আর এইসব ডিজাইন এখন দেখাই যায় না, মানে এইসব ডিজাইন এখন সত্যি কথা বলতে চোখে আমার পড়েই না। তো সেই ডিজাইন আপনাদের কাছে প্রেজেন্ট করে দিলাম। আবারও বলি ম্যাম, দামটা ভালো করে শুনে নেবেন, যেই দাম দিয়েছি সেই দামই কিন্তু থাকবেটাই থাকবে। নেক্সট দিন আসলে এটা আবারও দাম বেড়ে যাবে, শুধুমাত্র আজকের এই জন্য এই অফারটা, তাই ইমিডিয়েটলি আপনাদের বুকিং করতে হবে। সিক্সটিন ফিফটির কালেকশন যদি আপনারা পান আজকে হাজারের তলায়, বলে দিই কিংবা বলেই দিলাম, কিন্তু সিক্সটিন ফিফটির কালেকশন যদি আজকে আপনারা পান হাজারের তলায়, তাহলে ব্যাপারটা কি ভালো না দাঁড়ায়, তাই না? এটা যাচ্ছে লাস্ট কালার, বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস is only, একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আপনাদের করতেই হবে, তাহলেই আপনারা পাবেন শুধুমাত্র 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 ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, free shipping all over India. যদি আপনারা শেয়ার লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু আপনাদের প্লাস শিপিং দিতে হবে, আর শেয়ার লাইক কমেন্ট করলে আপনাদের শিপিং ফ্রি হবে, তাও আবার নশো নিরানব্বই টাকা, মানে সিক্সটিন ফিফটির কালেকশন নশো নিরানব্বই টাকা। এর থেকে বড় অফার আমার মনে হয় না কিছু হয়। কুড়ি পঁচিশ টাকা কমিয়ে কি লাভ, সত্যি কমালে এরকমই কমাতে হবে, তাই না? তো আজকে ভিডিও আমি বিশেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন তাদের তাড়াতাড়ি ভালো বসতে হবে।